বিষয় হলো যে আপনাদের আজকের এই পথসভার উদ্দেশ্যটা কি, কি নিয়ে আপনারা আজকের পথসভা করলেন?
আচ্ছা, আজকে পথসভার উদ্দেশ্য হচ্ছে আমাদের কানাপাড়া সমাজের মানুষ একত্রিত হয়ে একটা জায়গায় আমরা বসি। সেখানে কানাপাড়ার ঈদগাহ কমিটি, কানাপাড়ার মসজিদ কমিটি, সঙ্গে কানাপাড়ার যে সাধারণ জনগণ, তাদের উপস্থিতিতে আমাদের সমাজকে ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য, সমাজকে দূষণমুক্ত করার জন্য, সমাজকে বিভিন্ন ধরনের খারাপ বিষয় থেকে দূরে রাখার জন্য, সমাজে যারা ছেলেমেয়েরা ভবিষ্যৎ প্রজন্ম, তারাকে সমাজের সুস্থতা প্রদানের জন্য আমাদের বেশ কিছু কর্মসূচি গ্রহণ করা হলো। কর্মসূচিগুলোর মধ্যে যেগুলো আছে সেগুলো আপনারা দেখছেন সবাই। কানাপাড়া সমাজের মধ্যে কোনো ধরনের মাদক দ্রব্য, মদ, গাঁজা, হিরোইন, কোনো ধরনের এই ধরনের নেশা জাতীয় জিনিস বিক্রি করা যাবে না। সঙ্গে কানাপাড়ায় কোনো ধরনের মাদক দ্রব্য, মদ, গাঁজা এগুলো খাওয়া যাবে না, কোনো ধরনের মাতলামো করা যাবে না। আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে বহিরাগত আসছেন, কানাপাড়ায় এসে আপনারা তাফালিং করছেন, মদ খেয়ে মাতলামো করছেন, সমাজের মানুষ যদি আপনাদের দেখতে পায়, সমাজের মানুষ যদি আপনাদের দেখে, তাহলে কিন্তু সমাজ আপনাদের জন্য উপযুক্ত ব্যবস্থা কিন্তু নিবে। বিষয় হচ্ছে, কানাপাড়ায় কোনো অনুষ্ঠানে, যে বিয়ের অনুষ্ঠান আছে বা এমনি অনুষ্ঠানে কোনো ধরনের মাইক বক্স, ডেক এগুলো বাজানো যাবে না। যদি এইরকমটা দেখা যায় যে কারো বিয়ের অনুষ্ঠানে এই ধরনের ব্যবস্থা বা মাইক বক্স এগুলো বাজছে, তার ব্যবস্থা কিন্তু কঠোরভাবে কানাপাড়ার যে সমাজ আছে সে সমাজ নিবে। তারপরে বিষয় হচ্ছে, কোনো ধরনের তাস টাস এগুলো খেলা যাবে না। আপনারা যারা মানে জুয়া, বিভিন্ন ধরনের জুয়ামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, সেগুলো।
আচ্ছা, আপনাদের এই কর্মসূচির প্রধান লক্ষ্যগুলো আমরা শুনলাম এতক্ষণ পর্যন্ত। আমি বলতে চাইছি যে আপনাদের পরবর্তী স্টেপটা কি? যখন এই এত সচেতন পরেও যদি না সংশোধন হয় আপনাদের এই পরিবেশ, তাহলে আপনাদের পরবর্তী স্টেপটা কি আছে?
হ্যাঁ, এর আমরা ফার্স্ট দফায় একটা আলোচনা করলাম। এই আলোচনায় আমাদের গ্রামের অনেকে উপস্থিত ছিলেন। আমরা এখনো, আপনারা দেখতে পাচ্ছেন লাইভে আমরা সকলেই আছি। পরবর্তীতে আমরা যে সমাজ আছে, কানাপাড়া গ্রামের মানুষ আছে, সকলে বসে কিন্তু এই সিদ্ধান্ত গ্রহণ কিন্তু করবে। হ্যাঁ, মানে কানাপাড়া সমাজ পরবর্তীতে আবার বসবে, এর দৃষ্টান্তমূলক শাস্তি কিন্তু নেওয়া হবে। প্রয়োজনে আমরা মাস পিটিশন দিব বিএসএফকে, প্রয়োজনে আমরা থানায় আশ্রয় নিব, প্রয়োজনে আমাদের সমাজ ব্যবস্থা নিবে। আমরা এই তিনটে স্টেপ কিন্তু গ্রহণ করব পরবর্তীতে, যদি এই ধরনের সামাজিক কুকীর্তিগুলো বন্ধ না হয়।
মাদক এ বিষয়ে কি পুলিশকে কোনো জানানো হয়েছে এ বিষয়ে?
না, এখন এর আগে আজ থেকে কয়েক বছর আগে কানাপাড়ার হয়তো দু চারজন মিলে এই ধরনের ব্যবস্থা নিয়েছিল। তারপরেও দেখা যায় মদ গাঁজা এগুলো বিক্রি বন্ধ হয়নি। আমরা প্রাথমিকভাবে যারা এই কাজের সঙ্গে যুক্ত আছে তার আগে বারণ করে এলাম। হ্যাঁ, পরবর্তীতে আমরা বারণ করে এলাম। পরবর্তীতে আমাদের এই এখানে আপনারা যা দেখতে পাচ্ছেন সকলেই এরকম আলোচনা হলো যে পরবর্তীতে যদি এই ধরনের কাজ চলতেই থাকে তাহলে কঠোর থেকে কঠোরতম শাস্তির ব্যবস্থা কিন্তু নেওয়া হবে সমাজের তরফ থেকে।
অসংখ্য ধন্যবাদ।